আসসালামু আলাইকুম। নবাগত ভোলা জেলা প্রশাসকের সাথে প্রাণবন্ত মত বিনিময় করল ভোলা দক্ষিণ প্রেস ক্লাব। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে এএসটি শাকিল, ভোলা জেলা প্রতিনিধি। নবাগত জেলা প্রশাসক জনাব আজাদ জাহানের সাথে এক সৌন্দর্যপূর্ণ মত বিনিময় সভা করেছেন নদীমাতৃক গণমাধ্যম কর্মীদের সংগঠন ভোলা দক্ষিণ প্রেস ক্লাব। গতকাল 22 সেপ্টেম্বর 2024 বিকেল 3টায় ভোলা জেলা প্রশাসক মহোদয়ের নিজস্ব দফতরে অনুষ্ঠিত হয় এই প্রীতি মত বিনিময় পরিচিতি সভা। দক্ষিণ ভোলা প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক ভোরের আকাশের কোস্টাল করেসপন্ডেন্ট কবি রিপন শান এবং ভোলা দক্ষিণ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক আলোকিত বরিশালের ভোলা জেলা প্রতিনিধি তরিকুল ইসলাম রনির নেতৃত্বে ভোলার প্রতিটি উপজেলায় প্রায় অর্ধশত গণমাধ্যম কর্মী এই ব্যতিক্রমী সভায় অংশগ্রহণ করেন। অন্যান্যের মধ্যে এ সময় উপস্থিত ছিলেন ভোলা দক্ষিণ প্রেস ক্লাবের সিনিয়র উপদেষ্টা, ভোলা প্রেস ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সম্পাদক দ্বীপ জেলার প্রথম সাংবাদিক এম আবু তাহের, ভোলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম হাবিবুর রহমান, ভোলা দক্ষিণ প্রেস ক্লাবের উপদেষ্টা কবি মহিউদ্দিন মহি, কবি মিলি বসাক, কবি আল মনির প্রমুখ। বক্তব্য রাখেন ভোলা দক্ষিণ প্রেস ক্লাবের সিনিয়র সভাপতি কবি নিহার মোশাররফ, সহসভাপতি সাইফুল ইসলাম আকাশ, হেলাল উদ্দিন নয়ন, যুগ্ম সাধারণ সম্পাদক মিজান পাটোয়ারি, সিনিয়র সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান মুর্শেদ, সাংগঠনিক সম্পাদক প্রশাসক মুসলেউদ্দিন মুরাদ, কোষাধ্যক্ষ মিজান হাওলাদার, প্রচার ও প্রকাশনা সম্পাদক ইসরাফিল নাইম, তথ্য গবেষণার সম্পাদক এস.এম. মামুন হোসেন, নির্বাহী সদস্য মোহাম্মদ আক্তার হোসেন, সদস্য তামিম সাদি মান্নান, মোহাম্মদ ইলিয়াস সানি, জাকির হোসেন জুয়েল প্রমুখ। ভোলা দক্ষিণ প্রেস ক্লাবের গণমাধ্যম কর্মীদের স্বাগত জানিয়ে মত বিনিময় সভায় ভোলায় নবাগত ডিসি আজাদ জাহান বলেন, যে কোনো সামাজিক উদ্যোগ, প্রশাসনিক কাজ ভালোভাবে সম্পূর্ণ করতে হলে গণমাধ্যম কর্মীদের সর্বাত্মক সহযোগিতা দরকার। দ্বীপ জেলা ভোলা উন্নয়ন বাস্তবায়নে আমি ভোলা দক্ষিণ প্রেস ক্লাব এবং ভোলার সকল গণমাধ্যম কর্মীর আন্তরিক সহযোগিতা পাব বলে বিশ্বাস করি। ভোলা গণমাধ্যম কর্মীর জন্য আমার মুঠোফোন সবসময় খোলা থাকবে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন। আমি কথা দিচ্ছি, সাড়া দেব। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
গঠন করবার জন্যে, নেতৃত্ব দেওয়ার জন্যে, প্রশাসনিক প্রতিটি অঞ্চলকে সুচারুভাবে পরিচালনা করবার জন্যে এক সপ্তাহ আগে আমাদের মাঝে এসেছেন। যদ্দূর জানি স্যার কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন পোস্ট গ্রাজুয়েট, তুখোড় মেধাবী ছাত্র সেই বিশ্ববিদ্যালয়ের, এবং স্যারের কিছু রেকর্ড আমি আমার